সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকে আরিফ ভাইয়ের সাথে দুটো কথা বলে আমরা আজকে আরিফ ভাইয়ের অনেক ছাগল দেখাবো। তো প্রথমেই আরিফ ভাই আপনাদেরকে আরিফ ভাইয়ের ঠিকানাটা বলুক। আরিফ ভাই, আপনার ঠিকানাটা বলেন।
জি ভাইজান, আমার ঠিকানা মোটামুটি যারা চিনেন তারা জানেন, প্রতি সোমবার আমার ভিডিও থাকে।
হুম
আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাখারিপাড়া গ্রাম।
হুম শাখারিপাড়া গ্রাম,
জি জি, রাজশাহী বিভাগ।
নাটোর রেল স্টেশন থেকে 8 থেকে 9 কিলোমিটার উত্তরে হচ্ছে শাখারিপাড়া গ্রাম।
জি জি ভাইজান,
আজকে হচ্ছে আরিফ ভাইয়ের কাছে যে ছাগলগুলো আছে, প্রথমে আমরা একটা পাঠা দেখাচ্ছি না ভাই?
জি ভাইজান, পাঠা একদম 100 ভাই,
দেখেন পাঠার মুখের পাঁচ কান আমি সুন্দর করে ধরে রাখছি, আপনারা দেখেন।
একদম 100।
যদি কেউ খামার করেন তাহলে এই পাঠাটা নিন। আবার যদি কেউ মনে করেন যে আমার একটা প্রফেশনাল ব্রিডিং পয়েন্ট আছে, হ্যাঁ, তাহলে প্রফেশনাল ব্রিডিং পয়েন্টের জন্য এই পাঁঠাটা নিতে পারেন।
জি জি ভাইজান,
পাঁঠাটার বয়স কী হয়েছে ভাই?
বয়স 5 মাস রানিং ভাই।
5 মাস রানিং।
জি,
এই পাঁঠাটার দাম কত রাখবেন?
34,000।
34,000।
জি, ফিক্সড দাম।
এই 34,000 টাকা আপনি পৌঁছায় দিবেন।
জি জি জি
একটু হাঁটান তো ভাই পাঁঠাটা, দেখেন আমি একটু পাঁঠাটা দেখাই।
জি, হাঁটা দেখা দি,
এ দেখেন ভাই, ওদিকে নেন, দেখেন। ও বাবা, ও বাবা, ও বাবা, এই
একেবারে গ্রোথ দিয়াজ ভাই,
একবারে গর্জিয়াস একটা পাঁঠা,
100 বাচ্চা।
সুন্দর। এই পাঁঠাটা নিয়ে আপনারা খামারও শুরু করতে পারেন, আবার যদি ব্রিডিং পয়েন্টের জন্য কিনেন তাহলেও হবে।
জি,
খুব সুন্দর একটা পাঁঠা। তবে আমরা পরপর তিনটে পাঁঠা দেখাবো, তিনটে পাঁঠাই অনেক সুন্দর।
খুবই কোয়ালিটি সম্পন্ন।
আপনারা এই পাঁঠাগুলা চয়েস করে নিয়েন, খামারের জন্য নিয়েন, আবার ব্রিডিং পয়েন্টের জন্য। ঘটনা হচ্ছে যদি বীজ ভালো হয় তাহলে তার ফসল ভালো হয়, এ হচ্ছে বিষয়।
জি ভাই,
আর এগুলা পাঁঠার সাথে আপনারা যদি খামার করেন তাহলে আপনারা ক্রস ছাগল নেবেন।
এই যে দাঁত বাড়ানো।
এই যে আমরা আপনাদেরকে বলেছি যে আমরা আগে পাঁঠা দেখাবো, এটাও পাঁঠা।
জি জি, এটা পাঁঠা, পাঁঠার দাল ধর লম্বা চড়া একদম একরেট আছে ভাই, 100 100 টোটাল বডি।
এই যে দেখেন নাক কান মুখ, আর এ দেখেন কত লম্বা। একটু মুখটা এদিকে ঘুরে দেন ভাই হালকা, দেখেন কত লম্বা।
এই যে
এই যে প্রথমেই বলেছি যদি বীজ ভালো হয় তাহলে ফসল ভালো হবে।
জি ভাই,
ভাই এদিক ঘুরান, হাঁটায় ঘুরান, এই দেখেন, দেখেন এই যে
একই রকম কালার ভাই, লোর আশ্রয় মুশকিল আর দেহ।
অনেক সুন্দর সুপার একটা পাঠা।
জি
এবং যেরকম আর শরীরের গ্রোথ সেরকম ওর মুখ পাঁচ কান, এবং দেখেন একবারে ভরাট শরীর।
জি,
ভাই বয়স কি হয়েছে পাঠার বাচ্চার?
বয়স এটা মোটামুটি 5 মাসের রানিং।
5 মাসের মতো।
জি,
এ দাম কত রাখবেন?
36।
36,000।
জি ভাই, 36, মাত্র 36,000, এত সুন্দর একটা পাঠার বাচ্চা।
যদি খামার করেন তাহলে এই পাঁঠাগুলো মিস করেন না। এবং যদি প্রফেশনাল কোনো ব্রিডিং পয়েন্ট থাকে তাহলে তারা নিয়েন। এই পাঁঠাগুলো দেখেন এরা এখনই লাইভ ওয়েট কত হবে তাও ভাই?
এখন আছে মোটামুটি ধরেন 24-25 কেজি।
একেবারে দেখেন ভাই, ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন তো?
সব কিছু দিয়ে দেবো ভাই।
এটাও পাঠা না ভাই?
জি, এটা পাঠা, একবার ইন্ডিয়ান কালার, ইন্ডিয়ান জাতেরই পাঠা।
এই দেখেন, একটু ঘোরান, এই যে নাক কান মুখ পাঞ্চ সব। আর এই যে দেহে দেখেন, এবং অনেক বড় লম্বা চড়াই, যে আমি অনেক দূর থেকে দেখাচ্ছি পাঁঠাটা, দেখেন এই যে ভাই, এই পাঁঠার বয়স কি হয়েছে?
জি জি ভাইজান, এটা মোটামুটি 5 মাসের তথ্য, একবারে সঠিক তথ্য।
একবারে সঠিক 5 মাসের তথ্য।
জি, দাম 35,000।
দাম কত রাখবেন? 35,000।
জি, সব কিছু দিয়ে দেবো ভাই, একদম 100 কোয়ালিটির বাচ্চা ভাই।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন? এই যে আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, টেকনাফ টু তেঁতুলিয়া, আপনি খালি অর্ডার করবেন, বায়না দিবেন, এই পাঁঠার বাচ্চা আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দেওয়ার দায়িত্ব হচ্ছে আরিফ ভাইয়ের। তাই তো আরিফ ভাই?
জি ভাইজান, হ্যাঁ
দেখছেন পাঁঠার বাচ্চা। আমি প্রথমেই বলছি যে খামার যদি করেন আর যদি ব্রিডিং পয়েন্ট কারো থাকে প্রফেশনাল, তারা এই পাঠাগুলো চয়েস করেন। খুব সুপার হিট একটা পাঠা। এই যে দেখেন নাক কান মুখ এবং গলা কম্বল টম্বল সব পারফেক্ট একটা পাঠা।
এটা ওজন আছে ভাই, অনেক ওজন, 26-27 কেজি ওজন আছে, লাইভ ওয়েট আছে।
হ্যাঁ, তা হবেই। আমরা খুব সুন্দর সুন্দর পাঁঠা দেখাইছি, এবার খুব ফাইন ফাইন মেয়ে বাচ্চা দেখাচ্ছি।
জি ভাইজান, একবার 100 কোয়ালিটি বাচ্চা।
কি জন্য দেখাচ্ছি? যদি কেউ মনে করেন যে আমি খামার করব, একটা সুপার হিট খামার করব, অনেকেই প্রবাসীরা অনেকেই বলেন যে ভাই আমরা খামার করব, আপনারা এই যে পাঁঠা দেখাইছি তিনটে পাঁঠা, এই তিনটে পাঁঠার সাথে মিল করে আপনারা নিজেরা এই ছাগলগুলো দিয়ে প্যাকেজ সাজা নিন, দেখবেন যে একটা খামার হবে। ভাই এই বাচ্চাটার বয়স কি হয়েছে?
জি ভাই, ভাই ভাই বয়সে তো 4 মাস প্লাস।
4 মাস প্লাস।
জি, একবারে লাদুস লুদুস বাচ্চা ভাই।
একবারে দেখেন এই যে লাদুস লুদুস বাচ্চা। ভাই দাম কত রাখবেন?
দাম 22,000।
22,000।
জি
এই যে এই মেয়ে বাচ্চাগুলো নেন আর ওই পাঁঠা দিয়ে খামার করেন। ভাই ডেলিভারি বিকাশ থাকবে।
জি ভাই, সব কিছু থাকবে।
দেখেন কালার দেখেন ছাগলের, ওইটারই জোড়া।
ওটারই জোড়া ভাই। জি, পূর্বেরটার জোড়া।
আচ্ছা, এর আগে একেবারে সুস্থ সবল, খালি লাফালাফি করতেছে। এর আগে যে মেয়ে বাচ্চাটা দেখালাম তার বোন এটা, মানে একই মায়ের।
জি জি জি,
দেখেন কালার
একই রকম পাঁচ মুখের,
একই রকম, পাঞ্চ একই রকম কান।
খুব ভালো জাতের বাচ্চা।
এই যে যদি মনে করেন যে আমি একটা প্রফেশনাল খামার তৈরি করব, বাণিজ্যিক খামার, তাহলে এই মেয়ে বাচ্চাগুলোর বিকল্প নেই। এ দেখেন এই মেয়ে বাচ্চাগুলোর বিকল্প নেই। আর ভাইয়ের কাছে পাঁঠাও আছে। আপনারা ভাই ক্যাশ খাটাতে হবে, যদি আপনি বাণিজ্যিক ব্যবসা করতে চান, বাণিজ্যিকভাবে খামার করতে চান, তাহলে ক্যাশ খাটাতে হবে। ভাই এই মেয়ে বাচ্চাটার বয়স কি হয়েছে?
জি ভাই, বয়সে তো একই, মোটামুটি 4 মাস প্লাস।
4 মাস প্লাস।
জি, দাম আসবে 19,000।
দাম কত রাখবেন এটা? 19,000।
জি, দুইটা একসঙ্গে নিলে পরে 1,000 কম,
দুইটা একসঙ্গে নিলে 1,000 কম।
40 পড়বে, মানে 18 আর মনে করেন যে 22।
হ্যাঁ, এই যে এই একটা আর ওই যে ওইটা দেখা দিছি। এই দুই বোন নিয়ে খামার করেন, দেখেন কেমন খামার হয় একটা।
বাবা থাম।
আরিফ ভাই, এটাও তো অনেক লম্বা চড়া,
জি ভাইজান। জি, এটা অনেক লম্বা সড়ো কালারফুল একটা মেয়ে বাচ্চা, বয়সও ভালো আছে মোটামুটি।
এই যে প্রিন্টের একটা মেয়ে বাচ্চা, এটার বয়স ভালো আছে, মানে এটা একটু বড় সড়ো।
জি,
এই যে দেখেন নাক কান মুখ, আর এই যে টোটাল ছাগল। ভাই, এই মেয়ে বাচ্চাটার বয়স কি হয়েছে?
বয়স 5 মাস।
5 মাস।
জি, দাম 14,000।
দাম কত রাখবেন? 14,000।
জি, 14,000।
এ দেখেন এইগুলোর সাথে এই পাঁঠা নেবেন, নিয়ে খামার করবেন, দেখবেন খামার কত সুন্দর হয়। ভাই, ডেলিভারি বিকাশ থাকবে।
জি, থাকবে
14,000 টাকা একটা একবারে। এই 14,000 টাকার মধ্যে আবার আপনি যে বাংলাদেশের যে জায়গা থেকে অর্ডার করেন সেই জায়গা পর্যন্ত পৌঁছায় দেবে। তাহলে বুঝেন এই ছাগলটার দাম কত টিকবে।
ভাই।
এটা কি
এটাও মেয়ে বাচ্চা ভাই, নিউ অ্যাডাল্ট।
আজকে সত্যি কথা বলতে কি, যদি খামার কেউ করতেই চান তাহলে আজকে আরিফ ভাইয়ের ভিডিওটা দেখেন। খামার করতেই হবে, ছাগল কিনতেই হবে এরকম না, আপনি ভিডিওটা দেখেন, ছাগলগুলোর কোয়ালিটি দেখেন। এটাও একটা নিউ অ্যাডাল্ট।
জি ভাই।
এবং আমি একটা জিনিস দেখাই, এ দেখেন এর নিচে ওলানের শেপ কিন্তু নেমেছে। ভাই ঠ্যাংটা তুলেন, ওলানও তো বড় বড়।
জি জি জি, বলো বলো, এই যে
দেখুন, এ দেখেন, এ দেখেন ওলান একবারে তলাটা খুবই ভালো।
একদম মনে করেন যে তোলা ভালো। জি জি ভাইজান, অল্প দিনে হিটে আসবে ভাই, 1 মাস।
ভাই এ বাচ্চাটা হ্যাঁ বয়স কি হয়েছে?
বয়সে তো আপনার 6 মাস প্লাস হয়েছে, যে কোনো টাইমে মানে হিটে আসার সম্ভাবনা আছে।
হ্যাঁ, দাম
দাম দর বলতে এটা 22,000 টাকা আসবে।
22,000 টাকা, ডেলিভারি বিকাশ আপনার।
জি ভাই। জি জি জি
এই যে পাঠার সাথে মিল করে নিয়ে আজকে অনেক সুন্দর সুন্দর পাঠা আছে, মেয়ে বাচ্চাও আছে। ভাই এটা কি বাচ্চা?
জি ভাই, এটাও মেয়ে বাচ্চা ভাই।
এটাও মেয়ে বাচ্চা, একবারে দেখেন গোল্ডেন কালার, এবং এই যে নাক কান মুখ সুন্দর।
জি, এক গোল্ডেন কালার ভাই।
আজকে পাঠাও ভালো, মেয়ে বাচ্চাগুলো ভালো, খামার করার সুযোগ আছে, দেখে শুনে নিয়েন।
জি ভাই,
ভাই এটার বয়স কি হয়েছে?
বয়সের তো এটা 3.5 মাস।
3.5 মাস।
জি, দাম দর বলতে 11,500।
দাম 11,500, ডেলিভারি বিকাশ আপনার।
জি জি, সব কিছু থাকে।
দেখেন মানে একবারে শৈল মাছের মতো লম্বা একটা বাচ্চা, প্রিন্টের বাচ্চা।
জি, কালারফুল বাচ্চা ভাই।
ভাই এটা কি বাচ্চা?
জি, প্রিন্ট বাচ্চা, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
জি, বয়সে তো 4.5 মাস।
বয়স 4.5 মাস।
জি
এই যে আমরা বলি যে আপনারা হচ্ছে ক্রস ছাগল নেন, এই ছাগলটা একটা মেয়ে বাচ্চা, ক্রস মেয়ে বাচ্চা।
জি
আর ভাইয়ের কাছে যে পাঁঠাগুলো আছে সেই পাঁঠা দিয়ে যদি এই ছাগলগুলো ব্রিডিং করানো যায়, এই পেট থেকে যে বাচ্চা বের হবে সে বাচ্চাগুলো অনেক দামে বিক্রি হবে এবং অনেক ভালো মুখের ভালো পাঞ্চেস বাচ্চা বের হবে।
জি জি,
এগুলোই আমরা আপনাদেরকে বুঝাই, আপনারা এখন কি বুঝেন জানি না। ভাই এটার দাম কেমন রাখবেন?
দাম আসবে এটা 12,500 টাকা ফিক্সড।
12,500 টাকা। দেখেন 12,500 টাকা থেকে ভাই এটার দাম কত আসবে?
জি জি ভাই, দাম আসবে মাত্র 12,500।
12,500 টাকা।
জি
এ দেখেন এই 12,500 টাকা আপনি যদি ওই নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম থেকে যদি অর্ডার করেন, ওইখানে পৌঁছাইতে আবার এটা 1000-1200 টাকা খরচ পড়বে। তাহলে এই ছাগলটার দাম কত টিকবে? ছাগলটার গেট আপ দেখেন এবং সাইজ দেখেন। ভাই এটাও মেয়ে বাচ্চা,
জি ভাইজান। হ্যাঁ, তোতাপুরি বেলচা তোতা জাতের মেয়ে বাচ্চা ভাই।
দেখেন এজন্যই বললাম যে আজকে আপনি ছাগল কিনেন আর না কিনেন, খামার করেন না করেন, আজকের ভিডিওটা দেখেন, আজকের ভিডিওটা দেখেন আরিফ ভাইয়ের কাছে কী ধরনের পাঁঠা এবং কী ধরনের মেয়ে বাচ্চা আছে।
জি ভাই,
যদি আপনার মেয়ে বাচ্চাগুলো পছন্দ হয়, পাঁঠা পছন্দ হয়, আপনি পুঁজিতে কুলায় সুন্দর একটা খামার নিজে সাজাই করেন, নিজের পছন্দ মতো নিজে সাজা একটা খামার করেন, সুন্দর হবে। ভাই এটার দাম কত রাখবেন?
মাত্র 16,500।
মাত্র 16,500।
গোলা গোলা মুখের পাঁচটা খুবই উন্নত বাচ্চা।
হ্যাঁ ভাই, আমরা তো এই যে দেখেন বৃষ্টি পড়তেছে, বৃষ্টির কারণে আমরা বাইরের থেকে এখন বাড়ির মধ্যে চলে আসছি বারান্দায়।
জি ভাইজান। জি ভাই।
এই দুটো হরিয়ানা বাচ্চা,
জি, দুইটা হরিয়ানা বাচ্চা ভাই, দুইটা তাও খাসির বাচ্চা ভাই।
দুটোই খাসির বাচ্চা।
জি,
এই দেখেন এর নাক কান মুখ আর টোটাল ছাগলের বডি দেখেন।
এই যে
আর আমরা কিন্তু সবসময় বলি যে আপনারা যদি খাসি পালেন তাহলে হরিয়ানা ক্রস অথবা অরিজিনাল, বিটল ক্রস অথবা অরিজিনাল, অথবা শিরোহী ক্রস অথবা অরিজিনাল, এগুলো খাসি পালবেন।
একবার অরিজিনাল বাচ্চা ভাই। জি,
এই খাসি দুটা যদি আপনি 1 থেকে 1.5 বছর পালেন,
আর এক বছরের সামনে কুরবানিতে এটা সেল করা যায় ভাই।
সামনে কোরবানিতে রেডি হয়ে যাবে।
জি, এটা বয়স চলেছে 6 মাস,
আমি একবারে দূর থেকে পা থেকে মাথা পর্যন্ত দেখা দিচ্ছি।
সামনে কুরবানি পর্যন্ত পাইলেই দেখা যাচ্ছে বিশাল বছর খাসি হবে।
আর এই দেখেন এর বডি ফিটনেস। ভাই বয়স কি হয়েছে দুটো বাচ্চার?
বয়সের তথ্য আপনার 6 মাস ভাই।
6 মাস।
জি,
ভাই এই দুটো বাচ্চা একসাথে কেমন দাম রাখবেন?
45,000 ভাই।
45,000।
জি, সব কিছু দিয়ে দেবো ভাই।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন।
বাচ্চা এগুলো খাসি পাইলেন সামনে কুরবানির জন্য।
এই খাসি দুটো পাইলেন,
যারা সামনে কুরবানি ভাবতেছেন যে খাসি রেডি করব, তারা এই দুটো খাসি পাইলে বিক্রি করতে পারবেন।
এই দুটো খাসি পালতে পারেন।
জি,
কিউট একটা বাচ্চা
একটা আনকমন কালারের বাচ্চা ভাই, বাদামি কালার, এর বাচ্চা অ্যাভেলেবল পাওয়া যায় না।
একেবারে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে খুব তুরবুরে, মানে কিছু কিছু শালপালো আছে দেখেন না তুরবুরে, এ বাচ্চাটাও।
তোর বুড়িয়া গেট আপই আলাদা ভাই।
আর এই বাচ্চাটা আমি যখন বৃষ্টি আসছে, আমি বাইরে প্রতিবেদন করতে করতে বাড়ির মধ্যে চলে আসছি, তখন এই বারান্দার মধ্যে যখন বেড়াচ্ছিল, আমি ওকে ভিডিও নেওয়ার অনেক চেষ্টা করতেছিলাম কিন্তু পারতেছিলাম না।
জি
কি বাচ্চা এটা? খাসি বাচ্চা?
জি, খাসির বাচ্চা ভাই,
আচ্ছা, কেউ যদি শখ করে একটা খাসি পালতে চান তাহলে এই বাচ্চাটা চয়েস করেন।
একেবারে আনকমন বাচ্চা ভাই,
একবারে আনকমন একটা বাচ্চা এবং সুন্দর, ভরাট শরীর।
গেট আপই আলাদা।
দেখেন নাক কান মুখ, আর এই যে টোটাল বাচ্চার বডিটা, মানে ছোট বাচ্চা হলেও একেবারে কিউট বাচ্চা। ভাই বয়স কত হয়েছে স্যার?
জি, বয়সের তথ্য 4 মাস রানিং।
4 মাস রানিং। দাম কত রাখবেন?
জি, দাম 16,500।
16,500।
জি জি, সব কিছু দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ আপনি দেবেন। তবে টাকার দিক তাকান না, এই খাসি বাচ্চাটা কেউ নিয়ে পাইলেন, খুব সুন্দর হবে বাচ্চাটা।